আসসালামু আলাইকুম। আজ আমরা সমীকরণ থেকে কিভাবে ঢাল নির্ণয় করা যায় এ সম্পর্কে আলোচনা করব। তো সমীকরণ থেকে ঢাল নির্ণয় করার জন্য আমাদের অন্তর্কলনের সূত্রের প্রয়োজন হবে। তো এক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, আমাদের যে সূত্রের প্রয়োজন হবে, এক নম্বরে আমরা একটু খেয়াল রাখি যে ডি বাই ডিএক্স, আমরা যদি এক্স এর সাপেক্ষে এক্সটাকে অন্তর্কলন করি তাহলে এর মান হবে 1। আমরা এটা একটু ভালো খেয়াল রাখি যে যার সাপেক্ষে অন্তর্কলন অর্থাৎ এক্স এর সাপেক্ষে অন্তর্কলন, আর এই এক্সটাই যদি আমাদের এখানে যেটাকে আমরা অন্তর্কলন করব সেটা যদি আমাদের এক্সই হয় তাহলে এর মান যেটা হবে সেটা হলো 1। একই সাথে এখানে যদি আমরা ডি বাই ডিএক্স, এখানে যদি আমরা 3x লিখি তাহলে এর মান হবে আমাদের 3, কেননা এই জায়গাটায় আমরা এক্সটাকে যদি অন্তর্কলন করি তার মান হবে 1, আর সেই 1-এর সাথে যদি আমরা 3টাকে গুণ করি তাহলে হবে 3। বিষয়টা কেমন হবে এটা আমরা একটু ভেঙে দেখি যে এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি এটা এরকম যে d by dx 3x, এটার ক্ষেত্রে আমরা 3 সংখ্যাটাকে বসিয়ে দেব, আর যেহেতু আমরা জানি যে এক্স এর সাপেক্ষে এক্সটাকে অন্তর্কলন করলে এর মান হয় 1, তাহলে এক্স এর সাপেক্ষে যদি এখন আমরা এটাকে এক্সটাকে অন্তর্কলন করি, এটা গুণ আকারে এক্স এর যে মান অর্থাৎ অন্তর্কলনকৃত মান হচ্ছে 1, এটার কারণে আমরা 3-এর সাথে এখন 1টাকে যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের ফলাফল যেটা আসবে সেটা হলো 3। তাহলে এই জায়গায় আমরা এক নম্বর যে সূত্র আকারে যেটা আমরা লিখছি ডি বাই ডিএক্স এক্স, এটার ক্ষেত্রে যেমন 1 হয়, d by dx 3x বা এরকম যে কোনো সংখ্যা বা সহগ যদি আমাদের চলকের সাথে থাকে মানে এক্স এর সাথে, সেই ক্ষেত্রে তার ফলাফলটা আসবে ওই সংখ্যাটি। এখন আমরা আরেকটা ধ্রুবকের সূত্র জানবো, সেটা কিরকম অন্তর্কলনের ধ্রুবকের সূত্র, যে ডি বাই ডিএক্স এখানে যদি আমাদের সি থাকে অথবা 2 থাকে বা যে কোনো সংখ্যা যদি হয় তাহলে এই ক্ষেত্রে এর ফলাফল হবে 0। এর কারণ হলো যা সাপেক্ষে অন্তর্কলন অর্থাৎ এই যে এক্স এর সাপেক্ষে অন্তর্কলন বা এক্স এর সাপেক্ষে আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে, এটা যার সাপেক্ষে অন্তর্কলন আমরা আবারও খেয়াল করি সেটা হলো এক্স এর সাপেক্ষে, আর এটা যদি আমাদের যাকে অন্তর্কলন করব তার ভিতরে যদি এই চলক না থাকে তাহলে তার ফলাফল যেটা হবে বা এখান থেকে আমরা যে ফলাফলটি পাবো সেটা হলো 0। তো আমরা এই তিনটে সূত্র আকারে যা লিখলাম বা আমরা অন্তর্কলনের যে সূত্রগুলো এখানে লেখা আছে এটা অনুযায়ী বা এটা জানা অবস্থাতে আমরা এখান থেকে এই সমীকরণের ঢালটি নির্ণয় করতে পারবো। তো আমরা খেয়াল রাখি, এটা সমাধান করার জন্য আমরা প্রথমে লিখব সমাধান, আমরা সমাধান কথাটা লিখে নেব। এরপরে আমরা দেওয়া আছে বলে ঠিক এই যেটা আছে সমীকরণ এটাকে আমরা এইভাবে দেব যে দেওয়া আছে।
3x minus 5y minus 15 equal to 0। আমরা একটু খেয়াল করি, এই জায়গায় যে সমীকরণটি আমাদের, এই সমীকরণটি মানে আমাদের কিন্তু এখান থেকে সমীকরণটা তৈরি করে নিতে হবে, অর্থাৎ এটা কিন্তু ওয়াই আকারে আমাদের সমীকরণ দেওয়া নাই, আমাদেরকে এখানে ওয়াই আকারে সমীকরণ তৈরি করতে হবে। তারপর যে আমাদের ঢাল নির্ণয়ের জন্য এখান থেকে আমাদের অন্তর্কলনের সূত্র ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে এরকম ধরনের সমীকরণ যদি আসে এবং সেই ক্ষেত্রে যদি আমাদের ঢাল নির্ণয় করতে বলে, তাহলে আমরা প্রথমে ওয়াই সমান একটা সমীকরণ তৈরি করব। তো এর জন্য আমরা কি করব, আমরা একটু খেয়াল করি, যেখানে আমরা ওয়াই যেটা আছে অর্থাৎ -5y এটা আমরা রেখে দেব। এরপরে আমরা বাদ বাকি যে আছে আমাদের 3x যেটা আছে বা 15 যে সংখ্যা, এটাকে আমরা ডান পাশে নিয়ে নেব। তো প্রথমে আমরা এই যেটা আছে মাইনাস, অর্থাৎ এটা আছে আমাদের 3x plus আকারে, এ পাশে আমরা সমীকরণ এই পাশে যদি নিই তাহলে আমাদের আসবে -3x, আর এটা আছে -15 বা 15, এটা এই পাশে যদি নিই তাহলে কিন্তু আমাদের +15 এরকম আসবে। এখন আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের আছে -5y, আর এখান থেকে আমাদের যে কাজটি আমরা এখন করতে পারি সেটা হলো মাইনাসটাকে কমন নিতে পারি, বা আমাদের এই ক্ষেত্রে মাইনাসটাকে কমন নিতে হবে। তো আমরা মাইনাসটা কমন নিয়ে নিলাম, তাহলে এই ক্ষেত্রে আমাদের থাকবে 3x, আর এই প্লাস যেটা এটাকে আমাদের মাইনাস করে দিতে হবে, যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি তাহলে আমাদের প্লাসটা মাইনাস হয়ে যাবে। এখন আমরা যে কাজটি করব, এই মাইনাস এবং এই মাইনাস উভয় পাশ থেকে আমরা উঠাই দেব, তাহলে আমরা পাবো 5y, আর এ পাশে পাবো আমরা 3x minus 15। এখন আমরা যে কাজটি করবো, আমাদের কিন্তু উদ্দেশ্য y এর মান তৈরি করা বা y আকারে একটা সমীকরণ তৈরি করা। এবার আমরা yটাকে রেখে দেব, দিয়ে 3x minus 15 লিখব, আর আমরা জানি পাশাপাশি এটা যদি গুণ আকারে থাকে তাহলে এ পাশে নিয়ে গেলে কিন্তু সেটা ভাগ হয়ে যায়, তাহলে 5 দিয়ে আমরা এই পাশটাকে এরকম ভাগ দিয়ে নেব। এরপর আমরা যে কাজটি করব, ঠিক এই যে 5টা আমরা উভয়কে আমরা ভাগ করে দেবো, অর্থাৎ 3x by 5 লিখব মাইনাস 15 বাই 5 লিখব। এরপর আমরা যে কাজটি করব যে y equal to এখান থেকে আমরা 3x by 5 এটা রেখে দেব, মাইনাস আমরা 15 বা 15কে যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 3। তাহলে এই জায়গাটায় আমরা কিন্তু এখন সমীকরণটা পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের এইভাবে এখান থেকে y আকারে সমীকরণটা আমাদের তৈরি করে নিতে হবে। এরপর আমরা একটু খেয়াল করি, এরপর আমাদের এখন আমরা যে কাজটি করতে পারবো যে ঢাল নির্ণয় করতে পারবো আমরা এখন। তা এর জন্য আমরা এটাকে অর্থাৎ এখান থেকে কিভাবে ঢালটা নির্ণয় হবে এর জন্য আমরা ঢাল নির্ণয়ের মূলত সূত্র যেটা সেটা আমরা লিখব। অতএব ঢাল আমাদের কিন্তু অন্তর্কলন করতে হবে, অন্তর্কলনের মাধ্যমে কিন্তু ঢালটা নির্ণয় হবে, অর্থাৎ এখান থেকে আমাদের dy by dx আকারে এরকম লিখতে হবে। লেখার পরে আমরা লিখব d by dx। এইবার ওয়াই এর যে মানটি আমরা পেয়েছি ওয়াই সমীকরণের, এই সমীকরণের মানটা আমরা ঠিক এই ওয়াই এর জায়গায় বসিয়ে দেব। তাহলে আমরা এখানে লিখব 3x by 5 minus 3। এখন যদি আমরা এখানে অন্তর্কলন করি, এই যে সূত্র অনুযায়ী আমরা যদি কাজ করি, তাহলে আমরা যে মানটি পাচ্ছি, এখানে যেহেতু এখানে আমরা এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করছি আর এখানে কিন্তু আমাদের এক্স আছে, তাহলে এটা যদি আমরা এখান থেকে অর্থাৎ এক্স এর সাপেক্ষে এটাকে যদি অন্তর্কলন করা হয়, তাহলে আমাদের এক্স বাদে যে সংখ্যা আছে সবটাই আমাদের এখানে কিন্তু বসে যাবে। তাহলে 3/5 হলো, আর এটা -3 যেটা এটার ভিতরে বা এটার সাথে কিন্তু আমাদের এক্স চলক নাই, তাহলে এটাকে যদি আমরা অন্তর্কলন করি তাহলে এর মান হবে কিন্তু 0, যেটা না দেখালেও কোনো সমস্যা নেই বা আমরা এটাকে না দেখাই এখান থেকে। তাহলে আমাদের যেটা ঢাল বেরোলো সেটা কিন্তু 3/5, অর্থাৎ অতএব চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি যে ঢাল ইকুয়াল টু 3/5। তাহলে আমরা কিন্তু খুব সহজে এখান থেকে আমাদের যে এই সমীকরণ যদি আসে বা এই সমীকরণ আকারে যদি আমাদের কোনো অঙ্ক আসে এবং সেই ক্ষেত্রে যদি ঢাল নির্ণয় করতে বলে, তাহলে কিন্তু আমরা ঢালটা ঠিক অন্তর্কলনের মাধ্যমে এই ঢালটাকে নির্ণয় করব। অর্থাৎ এরকমভাবে যে dy by dx আকারে এটা লিখে তারপরে ওয়াই এর মানটা বসিয়ে দিয়ে ডি বাই ডিএক্স অর্থাৎ অন্তর্কলন করে দেবো আমরা এক্স এর সাপেক্ষে বা এই যে চলকটা থাকবে সেই চলকের সাপেক্ষে। তাহলে আমরা এখান থেকে যেটা পাবো মূলত সেটাই হয়ে যাবে আমাদের ঢাল। তাহলে আজকে কিন্তু আমরা এই ঢাল নির্ণয়টা খুব সহজেই করতে পারলাম। তো আজকে আমাদের এই পাঠের আলোচনা এখানেই শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।